একটা সময় ছিল যখন WhatsApp এর সঙ্গে রীতিমতো পাল্লা দিচ্ছিল একটা ভারতীয় অ্যাপ। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এটি ব্যবহার করত। মজার মজার স্টিকার, আলাদা আলাদা থিম, চ্যাট লক, এমন অনেক ফিচার ছিল সেখানে, যেগুলো তখন অন্য অনেক অ্যাপেই পাওয়া যেত না। কিন্তু আজ নতুন প্রজন্মের অনেকেই এর নাম পর্যন্ত জানে না। তাহলে কি এমন হলো যে একটা এত সম্ভাবনাময় অ্যাপ হঠাৎ করেই হারিয়ে গেল? এত জনপ্রিয় একটা অ্যাপ কি শুধুমাত্র প্রতিযোগিতার চাপেই হারিয়ে গেছে, নাকি তার পেছনে ছিল অন্য কোনো কারণ? আজকে জানবো HikeMessenger অ্যাপের হারিয়ে যাওয়ার গল্প। কিন্তু তার আগে জানতে চাইবো আপনারা কারা কারা HikeMessenger অ্যাপটি ব্যবহার করেছেন, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। একটা উত্থান আর এমন একটা পতনের গল্প যেটা আপনাকে অবাক করবে। HikeMessenger অ্যাপ হারিয়ে যাওয়ার পেছনে দায়ী মূলত তিনটি কারণ। প্রথম কারণ, তীব্র প্রতিযোগিতা। Hike যখন জনপ্রিয় হতে শুরু করে তখন বাজারে ইতিমধ্যেই WhatsApp খুব শক্তভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বেশিরভাগ মানুষের ফোনে তখন WhatsApp অলরেডি ছিল এবং তাদের পরিবার, বন্ধু, সহকর্মী প্রায় সবাই সেই একটা অ্যাপের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ করত। আর মেসেজিং অ্যাপের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নেটওয়ার্ক ইফেক্ট, অর্থাৎ আপনি তখনই কোনো অ্যাপ ব্যবহার করবেন যখন সেই অ্যাপ আপনার পরিচিতরাও ব্যবহার করবে। যদি আপনার বন্ধুরা WhatsApp এ থাকে আর আপনি Hike ব্যবহার করেন, তাহলে আলাদা করে সবাইকে অ্যাপটি ডাউনলোড করাতে হয়, আর যেটা বেশিরভাগ মানুষই করতে চান না। Hike নতুন নতুন ফিচার, স্টিকার, থিম ইত্যাদি দিয়ে ইউজারদের আকর্ষণ করার চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু WhatsApp এর বিশাল ইউজার বেস ভাঙা খুব কঠিন হয়ে যায়। ফলে অনেকেই Hike ব্যবহার করলেও পুরোপুরি WhatsApp কে ছেড়ে দেননি। এই কারণেই প্রতিযোগিতার লড়াইটা শুরু থেকেই হাইকের জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। দ্বিতীয় কারণ, সময়ের পরিবর্তন। Hike যখন শুরু হয় তখন মোবাইল ডেটা এত সস্তা ছিল না, কিন্তু হাইকের একটা বড় সুবিধা ছিল, ইন্টারনেট না থাকলেও এস এম এস এর মাধ্যমে মেসেজ পাঠানো যেত। কিন্তু দু হাজার ষোলো সালের পর ভারতের ডেটা এত সস্তা হয়ে গেল যে হাইকের এই সুবিধাটা তখন আর বিশেষ গুরুত্ব পেল না। তৃতীয় কারণ, টাকা আয় করার সমস্যা। একটা মেসেজিং অ্যাপ চালানো খুব খরচ সাপেক্ষ একটা ব্যাপার। সার্ভার, Technology, আপডেট, সিকিউরিটি, কিন্তু ইউজারদের থেকে সরাসরি টাকা নেওয়াও কঠিন। Hike স্টিকার, ওয়ালেট অনেক কিছু চেষ্টা করেছিল, কিন্তু সেই পরিমাণ আয় করতে পারেনি যেটা একটা অ্যাপ চালিয়ে যাওয়ার জন্য দরকার হয়।
আর শেষ কারণ, কোম্পানির বড় সিদ্ধান্ত। দু হাজার একুশ সালে Hike কোম্পানি বুঝতে পারে আগের মতো দ্রুত নতুন ইউজার প্ল্যাটফর্মে বাড়ছে না এবং WhatsApp এর সঙ্গে প্রতিযোগিতা করে মেসেজিং অ্যাপ টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। একটা মেসেজিং প্ল্যাটফর্ম চালিয়ে যেতে প্রচুর পরিমাণ টাকা, সার্ভার এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ দরকার, যেখানে এত খরচের পরও ভবিষ্যতে লাভ হওয়ার সম্ভাবনা খুব কম ছিল। তাই কোম্পানি সিদ্ধান্ত নেয় একই জায়গায় লড়াই চালিয়ে যাওয়ার বদলে তারা নতুন ক্ষেত্র বেছে নেবে।
তাই তারা HikeMessenger বন্ধ করে গেমিং ও নতুন ধরনের সোশ্যাল অ্যাপ তৈরির দিকে মন দেয়, যেখানে তাদের মতে নতুনভাবে সফল হওয়ার সম্ভাবনা ছিল বেশি। অর্থাৎ Hike হঠাৎই হারিয়ে যায়নি, পরিস্থিতি বুঝে কোম্পানি দিক পরিবর্তন করেছে। ভাবুন তো, একটা অ্যাপ যেটা একসময় লক্ষ লক্ষ মানুষের ফোনে ছিল, কয়েক বছরের মাথায় সেটা ইতিহাস হয়ে গেল। প্রযুক্তির দুনিয়ায় এটাই সত্যি। এখানে শুধু ভালো হলেই হয় না, সময়ের সঙ্গে বদলাতে না পারলে সবচেয়ে জনপ্রিয় নামও একদিন হারিয়ে যায়। এটাই হাইকের হারিয়ে যাওয়ার আসল গল্প, একটা উত্থান আর এক নীরব পতনের গল্প।